আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে ছাদ বাগান থেকে সবজি নেব। বেশ কিছুদিন হয়েছে কিন্তু ছাদ বাগানের কোনো সবজি তোলা হয় না, আর ছাদ বাগানটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো কী সবজি নেব দেখো, কি আর নেবো বলো, নেওয়ার মতো আছে পুঁই শাক, পুঁই শাক আছে, পিপল শাক আছে। তবে পিপল শাক নেবো না আজকে, কারণ কি পিপল শাকের জন্য যে মাছ দরকার সেই মাছ ঘরে নেই, সেই জন্য পিপল শাক নেবো না, পুঁই শাকই নেবো। কারণ কি বাগানটা কি খালিও করতে হবে, প্লাস অনেক হয়েও গেছে। আর দুটো তিনটে রেখেছি বীজের জন্য সামনে, বাকিগুলো সব পরিষ্কার করে দেবো। প্রচণ্ড মেঘ আকাশে, দেখো এই দিকটাতে বৃষ্টি মনে হচ্ছে অঝরে হচ্ছে। সত্যি কথা, দিল্লিতে কিন্তু কন্টিনিউ বৃষ্টি, মানে এরকম প্রত্যেক দিন বৃষ্টি হয় না, ঠিক আছে, কিন্তু এই এক সপ্তাহ ধরে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আর তারপরেও ভাদ্র মাস, ভাদ্র মাসে এরকম বৃষ্টি কখনো না। তো চলো আগে সবজিটা কেটে নিই, দেখি কি কি কাটা যায়। কি কি কাটা যায় বলতে কাটবো তো শাকই, আর নতুন কি কি হয়েছে ছাদে সেগুলো তোমাদেরকে দেখাবো। আজকে সকালবেলা ছাদে এসেছিল বান্দর, একদম। একটু একটু রেখে দিচ্ছি, যদি আবার হয় হবে, না যদি হয় না হবে। অনেকগুলো হয়েছে তাই না? দেখো বৃষ্টি কিন্তু জোরে নেমে পড়েছে। তো তোমাদের নতুন যা দেখাবো বলেছিলাম যে নতুন কিছু, নতুন বলতে আমার বেগুন গাছটা খুব সুন্দর হয়েছে। আর দ্বিতীয়ত লেবু ঠেবু তো তোমরা দেখেছোই, ছেঁড়ার মতো প্রায় হয়ে গেছে লেবুগুলো। আর নতুন হচ্ছে আমার পিপল শাক গাছে না ফুল এসেছে, মানে পিপলি মূল যাকে বলে। এই দেখো হামা, এই দেখো পিপল শাকে ফুল এসেছে অনেকটাই, তবে পিপল শাক কেটে নিতে হবে। যাই হোক, বৃষ্টি কিন্তু নেমে গেছে, প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ। চলো যাই রান্নাঘরে, বর মাছ কাটছি, আমি সবজি নিতে এসেছি।
পুঁইশাকের পাতা আলাদা হবে, আলু দিয়ে পুঁইশাকের ডাঁটা দিয়ে আলাদা হবে। আর এখানে আছে পাতাকপি, পাতাকপি অল্প একটু ছিল, এটা ঘন্ট হবে। আর এই দেখো, এই যে মাছ, এই মাছ কেটেছে তোমাদের দাদা ভাই। আর এখানে দিয়েছি আমি ডিম সিদ্ধ। সকালে ব্রেকফাস্টের পর্ব মিটে গেছে, এখন আমি রান্না করব। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, দেখলেই তো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আর একদম বাইরে সুন্দর ঠান্ডা হাওয়া। চলো ঠান্ডায় ঠান্ডায় রান্নাটাও কমপ্লিট করে নিই। রান্না বান্না সবই কমপ্লিট, তবে এটা কালকের সবজি, বাগানা যে সবজিটা, এর মধ্যে মাছ আছে রেলিংয়ে, ডাল, এই যে পুঁই শাকের ডাঁটা, আর এর নিচে হচ্ছে পুঁই শাক ভাপা। রান্নাটা তোমাদেরকে দেখাইনি, রান্না হয়ে গেছে তারপরে। এখন বাজে 2টো, চলো খেতে বসি। ছেলেও চলে এসেছে মিউজিক ক্লাস থেকে। ও মাম্মি, এখন বাজে 5:30। এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটু মন্দিরে, যেহেতু আজকে রাধা অষ্টমী, তাই। এবার এবার এখানে আবার কি হয়েছে রে? ওই দিক দিয়ে ঘুরে চলো, ঘুরে চলো, আসো। ওই যে ওই বাড়ির থেকে অত লোক বেরোচ্ছে কেন, কি হয়েছে? ও মা, আবার মারামারি হচ্ছে রে, রাস্তায় গন্ডগোল হচ্ছে দেখো। এ দেখো আমরা রিক্সায় বসেছি, আর এর জন্য এই যে সিট নিয়েছি, দেখো অনেক সময় কোলে উঠেছে আর না, কি সুন্দর করে বসেছে দেখো। বড়মার সঙ্গে যেতে হলে তো এরকম বসতেই হবে কি, তাই না? এক সবারই জন্য দাঁড়িয়ে রয়েছে। তবে আজকে ওয়েদারটা কিন্তু দারুণ, তাই না? দারুণ।
এই যে আমাদের দুজন।
না হ্যালো বলো, না হ্যালো বলো, এই যে
এই যে
এদিকে তাকা, বেশি বাউ খাবি না।
হ্যালো।
আর কোলে নেবো না কিন্তু, জলদি হ্যালো কর, হ্যালো করো। ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরে, একটু পরে হবে এখানে কীর্তনাদি যা কিছু। দেখো এখানে এসে শুটিং হচ্ছে, সব শুটিং, আর চারিদিকে গণেশ বিসর্জনের আওয়াজ, খুব আওয়াজ আসছে ডিজের।
আমার নানু একটা ফটো নিতে
আমি পুচকুর সঙ্গে ফটো তুলবো দে। সত্যি কথা বলবো, গত সপ্তাহে এসেছি এখানে প্রসাদ খেয়েছিলাম না, দারুণ লেগেছিল প্রসাদটা। আজকে কিন্তু সেই প্রসাদের লোভে আবার এসেছি, একদম বাস্তবিক কথা বলছি। দিদি ভাই, দিদি ভাই, এই যে পেঁপে, পেঁপে দিদি ভাই, এখানে বাকানাচ গাছও আছে জানো মুনিয়া?
হ্যাঁ,
কি পরিমাণ পেঁপে, তুমি খালি তাই দেখো, গাছের একদম গোড়ার থেকে নিয়ে মাথা পর্যন্ত।
মানে এগুলো হাইব্রিড কি যে বলে না, সেইগুলো বোধ হয় না,
তবে এর পিছে কত কষ্ট করতে হয়েছে সেটা ভাবো না একবার।
তা তো।
হুম, এই দেখো বেগুন হয়েছে, দেখেছো?
হ্যাঁ, ও মা, দিয়ে তো
এইটার মধ্যে কি লাগিয়েছে কি জানে।
কিছু হবে বোধহয়। দেখো এই যে না
এ মা, এটা ডেকে দিয়েছেন কি? এটার সঙ্গে ফটো তুলেছিলাম। দেখো সিম গাছ, এই যে ওল গাছ।
সিঙ্গা, হ্যাঁ, কোথা থেকে চপ্পল খুলে যেত না
চলে উপর চলে। হ্যাঁ
বাবু, আ যাও।
পাপা পাপা, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে ছেড়ে দে। কি সুন্দর হাওয়া গো, মনে হচ্ছে স্বর্গে এসেছি। আলে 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 আলে, ভাগো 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 ভাগো। তুমি এর খুশিটা দেখো মুনমুন একটু। এটা কিন্তু আমলকি গাছ জানো, এই যে এটা, এই যে, এই যে এটা আমলকি গাছ।
কোনটা? হ্যাঁ জানি, দেখছি ওই যে ফুল আসছে।
বলো কীর্তন শুরু হয়ে গয়া? কীর্তন শুরু হয়ে গেছে? এমনিয়া ওই যে দেখো, ওই যে লাউ গাছ, ওই যে ছাদের উপরে।
নাই আন্দার नहीं जाना।
খাওয়া দাওয়া ছিল যেন কবে, ওই যে অনেক প্লেট কালকে খোলা ছিল এই পাশটা, কালকে মনে হয় ছিল,
হতে পারে।
ওই যে ওই মন্দিরে হবে কীর্তন।
চলো যাই একটু এই জায়গাতে ওয়াশরুম।
এতক্ষণ মন্দিরে ছাদের দিকেই বসেছিলাম, হ্যাঁ এখন যাব কীর্তনে।
এখন যাব কীর্তনে। চলো,
এখনই বাজে মনে হয় 7টা।
7টা বেজে গেছে।
আমরা বাড়ি পৌঁছাবো 8টা, কেন কি কীর্তন 1 ঘন্টার হয়।
চলো
প্রসাদ প্রসাদ
খেয়ে তারপর খেয়ে দে।
এই যে সবাই, নানু, ছোট মা।
কীর্তন শেষ হওয়ার পরে এখানে কিন্তু প্রসাদ দেয়, ছিন্নি প্রসাদ। যেহেতু এটা সত্যনারায়ণ ঠাকুরের মন্দির, সেই জন্য কিন্তু সন্ধেবেলায় ছিন্নি প্রসাদটা দেয়, সঙ্গে ফল থাকে। তো গত সপ্তাহে প্রসাদ খেয়েছি, খুব ভালো লেগেছিল। যেহেতু আমি আগেই বলেছি যে আমরা কিন্তু আবার প্রসাদ খেতে এসেছি। আর তারপর আজকে রাধা অষ্টমী, একটু মন্দিরেও ঘুরে গেলাম। প্রসাদটা কিন্তু দারুণ হয়েছে। আর এখানে আমলকি গাছটায় দেখো কেমন আমলকি হয়েছে, এটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, অন্ধকার হয়ে গেছে, তো অন্ধকারের মধ্যে একটু দেখিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ।